বসিরহাট জেলা সভাপতি তাপস ঘোষের বিরুদ্ধে বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। এবার তার নামে বিজেপি কার্যালয়ে পড়ল পোস্টার এবং বিজেপির কার্যালয়ে তালা ঝুলিয়ে দেওয়া হলো। পোস্টারে লেখা, বসিরহাট জেলা বিজেপি সভাপতি তাপস ঘোষ টাকার বিনিময়ে বাদুড়িয়া বিশ্বজিৎ পালকে পৌর মণ্ডল সভাপতি নিযুক্ত করেছে, তাই বিজেপি কর্মীবৃন্দ পার্টি অফিসে তালা মারল। নিচে লেখা, সৌজন্যে বাদুড়িয়া বিধানসভা বিজেপি কর্মীবৃন্দ। গত 16 তারিখ বিভিন্ন ব্লকে নতুন মণ্ডল সভাপতি নিযুক্ত হয়েছে, তেমনি বাদুড়িয়াতেও পৌর মণ্ডল সভাপতি হয়েছেন বিশ্বজিৎ পাল। কিন্তু এই বিশ্বজিৎ পালকে বিজেপির অন্য কর্মী সমর্থকরা মেনে নিতে পারছেন না, তাই জেলা সভাপতি তাপস ঘোষের বিরুদ্ধে পোস্টার ও তালা দিল পার্টি অফিসে রাতের অন্ধকারে। এবার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে টাকার বিনিময়ে পৌর মণ্ডল সভাপতি নিযুক্তর অভিযোগে এই পোস্ট, যা নিয়ে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক তরজা।
প্রথমেই বলবো, আমি কোনো টাকার বিনিময়ে সভাপতি হইনি। এই সভাপতি আমরা ছদিন আগে নির্বাচন হয়েছে, আমাদের সাংগঠনিক নির্বাচন, তাতে বুথ স্তর থেকে মানে সাধারণ মানুষ এবং বুথ স্তর থেকে আমাকে ভোটাভুটির মাধ্যমে নির্বাচিত করেছে। দল আমাকে সভাপতি নির্বাচন করেছে। সভাপতি নির্বাচন করার পরেই আমি দলের মানে সমস্ত কর্মীদেরকে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি আমি, এবং কৃতজ্ঞতাও জানাচ্ছি যে আমার মতন সাধারণ মানুষকে দল সভাপতি নির্বাচন করেছে। এতে আমাদের দলের কোনো গোষ্ঠীকন্দল নেই, কোনো কিছু নেই। আমরা সবাই একসঙ্গে দলের হয়ে কাজ করতে চাই, এটা আমার বার্তা। এবং যারা এটা করেছে, অনেক টিএমসির নেতাদের ঘুম উড়ে গিয়েছে, আমার মতন ছেলেকে দল সভাপতি করেছে।
দেখুন, খুব স্বাভাবিকভাবেই বাংলায় বিজেপির কোনো জায়গা নেই। ওরা কে নেতা হবে সে নিয়ে ওদের লড়াই চলে। আপনার শুভেন্দু ঘোষ থেকে, শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সব জায়গাতেই আপনারা দেখতে পাচ্ছেন। এটাও তার বহিঃপ্রকাশ। বাদুড়িয়াতে যেটা ঘটেছে এটা একদম বিজেপি তাদের নিজস্ব বিষয়। এ বিষয় নিয়ে তৃণমূল কংগ্রেস, বাংলার তৃণমূল কংগ্রেস এ বিষয় নিয়ে কোনো কথা বলে না, কারণ তাদের কথা বলার প্রয়োজন হয় না। অপরের গোষ্ঠীদ্বন্দ্বে তারা কখনোই মাথা ব্যথা করে না বা কখনোই তারা ভ্রুক্ষেপ করে না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে সাধারণ মানুষকে নিয়ে বাংলার মানুষ যে পরিষেবা দিচ্ছে, এই পরিষেবা পৌঁছে দেওয়ার দায়িত্ব নিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীরা ঘরে ঘরে মানুষের কাছে গিয়ে কাজ করছে। অতএব এই সমস্ত বিষয় নিয়ে তাদের মাথা ব্যথা করার কোনো সময় নেই।
বাড়িওয়ালা ঘর ওই অফিসের যে মালিক 3 মাসের ভাড়া পাবে,
হুম।
বোঝা গেছে?
হুম।
ওকে 3 মাসের ভাড়া দিতে পারেনি, বলেছে ডেট নিয়েছিল এ অমুক তারিখে দেবো।
হুম।
তার আগেই ও ওই অফিসে তালা মেরেছে।
হুম।
তালা মেরে আজকে তারপরে আমি কালকে ওখানে এমনি খবর নিতে গিয়েছিলাম কি পজিশন জানতে, সেই জন্য ও আমার বিরুদ্ধে ও এই অ্যালিগেশন তৈরি করে পোস্টারিং করেছে। এছাড়া আর কোনো সূত্র আমরা দেখতে পাচ্ছি না।